আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রথমবারের মতো এবার আমরা চলে আসলাম উত্তরার দিয়াবাড়ি হাটে লাইভ আপডেট জানাতে। আগে দিয়াবাড়ি হাট আমাদের পক্ষে আসাটা খুবই কঠিন ছিল, তীব্র যানজটের কারণে আমরা এই হাটগুলো অ্যাভয়েড করতাম। তবে মেট্রো রেলের কল্যাণে এবার আমরা চলে আসতে পারলাম দিয়াবাড়ি হাটে। মাত্র পঁয়ত্রিশ মিনিটে মতিঝিল থেকে আমি দিয়াবাড়িতে চলে গেছি। চিন্তা করতে পারেন কতটা উন্নতি হয়েছে আমাদের দেশের। তো এই মেট্রো রেলের জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে একটি ধন্যবাদ দেয়াই যায়। তো আমরা আমরা চলে গেলাম দিয়াবাড়ি হাটে। দিয়াবাড়ি হাটে গিয়ে দেখলাম যে এখানে বাস স্থাপন প্রায় কমপ্লিট। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির ছাউনি বা বাঁশ স্থাপন করা হচ্ছে। কিছু কিছু বাঁশ আছে নর্মাল ভাবে স্থাপন করা হচ্ছে, আবার ভিআইপি কিছু শেডও তৈরি করা হচ্ছে, যেখানে মূলত ফার্মের গরুগুলোকে রাখা হবে। আর নর্মাল যে শেডগুলো আছে সেখানে নর্মাল অ্যাজ ইউজুয়াল যে গরুগুলো আছে সেগুলোকে রাখা হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় হাট এটি, এই মাথা থেকে ওই মাথা চোখেই দেখে শেষ করা যায় না। আমরা সেখানে গেলাম, গিয়ে দেখলাম। আশা করা যায় সবার আগে এই হাটেই গরু চলে আসবে, আমার একান্ত পার্সোনাল ধারণা এটা। তো গরু আসলে আমরা এবার যাব দিয়াবাড়ি হাটে। দিয়াবাড়ি হাটে গিয়ে আমরা গরুর দাম জানাবো, বিভিন্ন গরু দেখবো, গরুর ব্যাপারীদের সাথে কথা বলবো, আপনাদের মাংসের ওজনের আইডিয়া দিব, দামের আইডিয়া দিব। কেননা এখন দিয়াবাড়ি যাওয়াটা খুবই সহজসাধ্য হয়ে গেছে আমাদের জন্য। আমরা দিয়াবাড়িতে গিয়ে এবার গরুর ভিডিও করব। আর আপনারা আমার চ্যানেলকে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন শাহজাহানপুর হাটে দেখেই। তো শাহজাহানপুর হাটেও এবার অনেক গরুর ভিডিও দিব, লাইভ আপডেট জানাবো সব সময়। গরু আসার সাথে সাথে আমরা সেখানে উপস্থিত হবার চেষ্টা করব। আপনারা একটু জানিয়ে রাখবেন আমাদের, যাতে আমরা সাথে সাথে গরু আসলে সেখানে চলে যেতে পারি, যাদের বাসা শাহজাহানপুর বা এর আশেপাশে আছে। দিয়াবাড়ি হাটে আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি বাঁশ স্থাপন করা হয়েছে, চোখে দেখে শেষ করা যাচ্ছে না, এত বড় হাট এটি। তো আশা করা যায় প্রচুর গরু উঠবে এই হাটে। আমরা যখনই গরু উঠবে বা হাট জমবে তখনই আমরা দিয়াবাড়ি হাটে এবার যাব ইনশাআল্লাহ, গিয়ে সেখানকার ব্লগ আপনাদের সামনে পেশ করব। আশা করা যায় তিন চার তারিখের মধ্যে গরু চলে আসতে পারে।
গরু চলে আসার সাথে সাথে আমরা সেখানে যাব, অথবা হাটটি জমলে তখন সেখানে যাব, গিয়ে ব্যাপারীদের সাথে কথা বলে আপনাদের লাইভ আপডেট জানাবো, গরুর দাম জানাবো, ওজনের আইডিয়া দিব। আর এখানে একটি মজার বিষয় এবং খুবই সুন্দর একটি দৃশ্য দেখা যায় একটু পরপরই, কেননা মেট্রো রেল চলাচল করে এই হাটের পাশ দিয়েই। কিছুক্ষণ পরপরই মেট্রো রেল এখান দিয়ে ক্রস করে যায়। দেখতে খুবই নয়নাভিরাম লাগে দৃশ্যটি। আর আমি একটি ভুল করেছি গতকাল, ফার্স্ট টাইম গিয়েছি, আমি মনে করেছিলাম যে উত্তরা উত্তর যে স্টেশনটি সেখানে গেলে দিয়াবাড়ি হাটে যাওয়া সহজ হবে, কিন্তু আসলে তাই নয়। আপনারা মেট্রোতে যখন টিকিট কাটবেন তখন উত্তরা সেন্টারের যেই স্টেশনটা আছে সেখানে টিকিট কাটবেন, তাহলে সরাসরি স্টেশন থেকে নেমেই দিয়াবাড়ি হাটে আপনারা চলে আসতে পারবেন। ওই যে স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন, সেখান থেকে নেমে আপনারা দিয়াবাড়ি হাটে চলে আসতে পারবেন। তো আর কথা বলবো না, আপনারা দেখতে থাকুন উম হাটের কি অবস্থা সেটি আপনারা নিজ চোখে দেখতে থাকুন। আমি ভিডিওর কথা বলা এখানেই শেষ করছি, ভিডিওটি চলতে থাকবে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।